أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس الله يحب المحسنين صدق الله العظيم سورة عمران 134 এই আয়াতটি সম্পর্কে আমরা বুঝে সকলে আলোচনাটা শোনার চেষ্টা করি প্রথমে আল্লাহ তালে আয়াতের শুরুতে বলতেছেন আল্লা দিন আল্লাহর রাস্তায় ব্যয় করে আল্লা দিন আইন ফেকৌনা যারা ব্যয় করে দান করে মানুষদেরকে ফিসার রয় রয় সুখে এবং দুঃখে সস্থলতার সময় অভাবের সময় আপনি যখন অভাবে পড়ে যাবেন তখন আপনি দান করবেন কারণ দান আপনাকে সচ্ছলতা নিয়ে আসবে আর সচ্ছলতার সময় তো আপনি দান করবেন কারণ আল্লাহ আপনাকে নিয়ামত দিয়েছে তো সব সময় হালতে যারা দান করে আল্লাহ তালা তাদের পরে পুরস্কারের কথা পরে বলতেছে ফিসর রায়দ দরর সচ্ছলতা সময় অসচ্ছলতার সময় যারা দান করে এবং যারা রাগ কে নিয়ন্ত্রণ করে ক্রোধকে সংবর্ধন করে করে রাগ মানুষের জীবনে সবচাইতে একটি ভয়ঙ্কর শত্রু শয়তান মানুষকে কন্ট্রোল করে রাগের মাধ্যমে আর আল্লাহ তালা মানুষকে দিছে রাগকে কন্ট্রোল করার জন্য পাক বলেন যে ব্যক্তি রাগকে কন্ট্রল করল সে শয়তান থেকে নিরাপদ আদি স্টেবল শয়তান মানুষদেরকে রাগের মাধ্যমে নিয়ন্ত্রণ করে শয়তানের একটি তীর হলো রাগ তাল তালা বলতেছেন অলকাজমিন অলগাইজপ যারা রাগকে নিয়ন্ত্রণ করে ওলা আফ ইন আনিন্নাস ওলা আফ ক্ষমা করে দেয় আনিন্নাস মানুষদেরকে ক্ষমা করে দেয় ক্ষমা কর অনেক ক্ষমা করা আল্লাহ আর সবার যে বান্দা ক্ষমা করে সে আল্লাহ তাল আর খাস্তার মধ্যে নেই আমরা অভিযোগ দিতে পারি অনেক মানুষকে অনেক অভিযোগ দিতে পারে কিন্তু ক্ষমা যদি করতে পারে আল্লাহ আমাদেরকে ভালোবাসে ওলা আফিনানিম নাস অল্ল ইফুল্ মুহসিনি এই কাজগুলি হলো মুহসিন কাজ উত্তম কাজ ভালো কাজ এই কাজগুলি হলো ভালো কাজ সমাজের মধ্যে ব্যক্তিগতভাবে ভালো কাজ এই কারণে আল্লাহ তাআলা বলতে অল্লহ ইয়ফাইব্বুল মখসি এই কাজগুলি যে করবে সে মুহসিনিন আর অল্লহ আল্লাহ তাআলা ইফাইব্বু ভালোবাসেন মুখসিনি এই ভালো করব সে লোককে আর এই কাজ কর্নেওয়ালা ব্যক্তিকে আল্লাহ তালা ভালোবাসে তা আমরা প্রথম কাজ হলো আমরা সুখে দুঃখে সর্ব অবস্থায় দান করবো রাগকে নিয়ন্ত্রণ করব মানুষকে ক্ষমা করব। সুখে দুঃখে সর্ব অবস্থা দান করব, রাগকে নিয়ন্ত্রণ করব মানুষকে ক্ষমা করবো এই চারটা কাজ আল্লাহ তালা আমাদেরকে চারটা কাজ করার তৌফিক দান কর